আয় তোমরা এসো আবার।
ওষুধ ঠিক মতো খাওয়া।
হাতে কি?
মোবাইল, এটা মোবাইল, এটা গুলি।
আর আল্লাহ রে, গুলি কারে করবা? ও, এদিক দিয়ে যে বানর আসছিল, সেই বানরে গুলি করবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, তবে বেশ কয়েকটা দিন পর, কারণ বাসায় প্রচণ্ড ব্যস্ততা, যার কারণে সেভাবে ভিডিও তৈরি করতে পারছি না। তো আমার বড় আপু এবং আমরা সবাই মিলে গিয়েছিলাম নৌকা ভ্রমণে এবং সেখান থেকে এসে একদিন আমার বোন আমাদের বাসায় থাকে এবং আজকে সে চলে যাচ্ছে। তো নিজের বাড়িতে যাচ্ছে এবং আমাদের সবাইকে বিদায় দিয়ে চলে যাচ্ছে। এখন বাসায় তার আব্বু নেই, তো বুকটা আমার বোনের ফেটে যাচ্ছে আব্বুকে না দেখতে পেয়ে, বা আব্বুকে আগের মতো এভাবে আর বলে যেতে পারছে না যে আব্বু থাকেন আসি। তো আমার বোনের সঙ্গে কিন্তু আমার মেয়েও যাচ্ছে, কারণ আমার বড় বোনের দুই মেয়ে, তারা তাকে না নিয়ে যাবেই না, খুব জোর। তো আমিও না করছি না, কারণ যেহেতু ওর মাদ্রাসাটা এখনো বন্ধ, সে কারণে ওদেরও স্কুল বন্ধ, তো সবাই মিলে বেশ একটু একসঙ্গে সময় কাটাবে, এই জন্য আমিও না করছি না। আর আমার ছেলেকে দেখেন, সে এই গরমের মধ্যে ফুল প্যান্ট এবং গেঞ্জি পরে রেডি তার খালার বাড়িতে যাওয়ার জন্য।
আবারই আবার আইসো, আবার আল্লাহ, আবার আইসো। হ্যাঁ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দাও দেখি, আল্লাহ হাফিজ দাও একটু, আল্লাহ হাফিজ দাও একটু, আল্লাহ হাফিজ দাও।
আমার বড় আপু আব্বু মারা যাওয়ার পর আজকে নিয়ে এ পর্যন্ত দুইবার আমাদের বাসায় আসলো। যেদিন আমরা বগুড়া থেকে আসি সেদিন এসেছিল, আর এখন ঈদের বেড়ানি বেড়াতে এসেছে। আর যাওয়ার সময় আমার মা এত পরিমাণ কান্না করছে, তো দেখতেই পাচ্ছেন আমার বোনও আম্মুকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু নিজে আর কান্না থামাতে পারছে না। যাই হোক, বোনকে বিদায় দিয়ে আমার ছেলে তো খুবই কান্নাকাটি, তো পাশের বাসায় আমাদের রাস্তার অপোজিট সাইডে আমার ছেলেকে নিয়ে আসলাম একটু ঘোরার জন্য। এখানে দুইটা ট্রাক দেখে তো তাকে থামানো গেছে। হাঁস, মুরগি, গরু, ছাগল, ট্রাক, অটো এগুলো পেলে এবং মোটর সাইকেল এগুলো থাকলে তার আর অন্য কোনো কিছু লাগে না, খাওয়া দাওয়া লাগে না, কোনো চিন্তাও করতে হয় না। তো পাশের বাসায় এই বাড়িতেই কিন্তু আমরা যখন বাসার কাজ করি তখন আমরা ভাড়া ছিলাম। এই রাস্তাটা একদম আমাদের বাসার রাস্তার অপোজিট সাইডে, মানে বিপরীত পাশে। এক পাশে আমাদের বাসার রাস্তার গলিটা আর এক পাশে এই বাসার রাস্তা। ওই যে দেখতেই পাচ্ছেন, এই যে ওইদিকে আমাদের বাসার গলি আর এইদিকে এই বাড়িটার গলি। তো এই গলি আর ওই গলি পাশাপাশি। তো ওই আমাদের বাসা থেকে এখানে এসেই কিন্তু আমরা রাতে থাকতাম এবং সারাদিন আব্বু আমাদের বাড়ির কাজের জন্য ব্যস্ত থাকতো। এত কষ্টের স্বপ্নের বাড়ি, আজ কিন্তু বাড়ির মানুষ নাই।
কি আনবো বাবা? রুটি? তোমার কি গরম লাগে না? দেখো তো ওরা কি সুন্দর হাতা কাটা গেঞ্জি পরছে, ছোট প্যান্ট পরছে, আর তুমি ওটা কি বানাইছো আবার?
বাবা তো যে আমার মতো এটা পড়ছে।
তো ও তো মেয়ে মানুষ, সেজন্য ও পড়ছে, তুমি তো ছেলে বাবু। আর এখন গরম না, তুমি কেন এগুলা পরছো? হাতে কি?
মোবাইল, এটা মোবাইল, এটা গুলি।
আর আল্লাহ রে, গুলি কারে করবা? হ্যাঁ,
ওটা হচ্ছে ভূত আসবে না, একটা বানর এই যে তো মানে না।
ও এদিক দিয়ে যে বানর আসছিল, সেই বানরে গুলি করবা? আবার যদি আসে? হায় হায় রে, হায় রে পানি, রাস্তা রাস্তা সব বন্ধ হয়ে গেছে গা। তারপরেও কমছে, আগে আরো বেশি পানি ছিল। কয়েকদিন আগে বৃষ্টিতে এদিক দিয়ে একদম ডুবে গেছিল। আরে সবকিছু আছে সব কিছুর জায়গায়, খালি আমার বাপটা নাই রে। কত যত্ন করতো। এই ড্রাগন ফলগুলা দেখা যেতে পারলো না। তিনটা ফুল ফুটছিল। যে বাড়ি থেকে আইসা সুন্দর যেগুলা পরিষ্কার করতো, জায়গায় জায়গায় ময়লা। আমরা কখন করমু? পোলা পাইন সামলামু, নাকি রান্দা বাড়া করমু, না ঘর বাড়ি গুছামু, না নিজের এখন এক বায়না নিছি মোবাইলে কাজ করা, হেডি নিয়ে এক পয়সা থাকবো। পুরা ছাদ আব্বুর স্মৃতি। এখানে দাঁড়ায় থেকে ব্যায়াম করতো, ওখানে দাঁড়ায় থাকতো। এই রডগুলা পড়ে আছে, এগুলা কবে কে কেমনে কি করব কিচ্ছু মাথায় আসতেছে না। একটা জিনিস দেখেন, আমাদের এই ট্যাঙ্কির যে ঢাকনা বৃষ্টিতে এটা উড়ে গেছিল। তো এখন এই বিশেষ মানে সব টাইলস একখানে করে ভর দিয়ে রাখা হয়েছে। আর এই জিনিসটা আবার কিনতে পাওয়া যায় কিনা সে সম্পর্কে কোনো ধারণাও ছিল না। তারপর আব্বুরে বলা হয়েছিল যে লোহার কোনো মানে ভাঙ্গারির দোকানেও খুঁজতে, বা যারা লোহা দিয়ে তৈরি করে এরকম করে পাতলা শীট টাইপের কিছু একটা দিয়ে এরকম ঢাকনা বানাইতে। সে ওগুলা খুঁজেও নাই, জানেও নাই। সুন্দর আমার মায়ের যে বড় এগুলা ছেনি বলে না, আপনারা কে কি বলেন, এই ছেনিটা সুন্দর করে দেখেন এরকম করে বাইন্দা বাইন্দা একদম এত সুন্দর টাইট করে করে বাঁধছে। এটা কিন্তু এখন মোটামুটি চলার মতো, মানে চলতেইছে, মোটামুটি বলবো কেন, চলতেছে। কিন্তু বুকে ব্যথা নিয়ে কেমনে কেমনে এই কামটা করছে। একটা পুরুষ মানুষ সংসারে না থাকলে তখন বোঝা যায় তার মানে অভাবটা তখন বোঝা যায়। আমরা হারে হারে বুঝতেছি গো।
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান কই?
এই যে স্পাইডারম্যান।
তোমার কি খাওয়া দাওয়া নাই?
না।
হ্যাঁ
আছে। তুমি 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 রুটিটা ছাদে আনো।
হ্যাঁ, না রুটি আমি ছাদে আনবো না, রুটি ছাদে খেলে ভূতেরা এসে সব খেয়ে ফেলবে। তুমি চলো
না না না, খাবো।
রুমে যাও বাবা, খেয়ে দে তারপর আসো। সকালবেলা ছাদে আমরা মা মেয়ের এবং আমার ছোট বোন তিনজন মিলে আব্বুর অবর্তমানে যে কাজগুলো ছাদে জমেছিল সেগুলো করার চেষ্টা করেছি। তো মুরগি দেখেন কাজ আর কাজ রাখে নাই, কি অবস্থা। এই সব কিছু পরিষ্কার করছিলাম, পুরো ছাদ একদম ঝাড়ু টাড়ু দিয়ে। এই যে এখানে লাল বালু এই বস্তার মধ্যে ছিল, সেগুলো একদম ভিজে নিচে পড়ে গেছিল, সেগুলারে তুলছি, তুলে আবার নতুন বস্তার মধ্যে রাখছি। এই দেখেন এগুলো কিন্তু একদম পরিষ্কার করে ফেলছিলাম। মুরগিতে কি করছে, সব কিছু হাঁচড়ায় হাঁচড়ায় নষ্ট করছে। পুরা ছাদই ঝাড়ু দিছিলাম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এই যে এখানে অনেকগুলা টাইলস ছিল, টুকরা টাকরি ভাঙ্গা চূড়া যা ছিল সব টাইলস রে আবার কি করছি, বস্তার মধ্যে ঢুকাইছি। এই যে দুই বস্তার মধ্যে রাখছি। তো এগুলো আব্বুর কাজই ছিল, সেগুলো এখন আমাদেরকে করতে হয়েছে। এই যে এগুলো টাইলস ভাঙ্গা চূড়া যা আছে সবগুলা রাখছি। কি করব বলেন, মিস্ত্রি নিয়ে কাজ করাইলে কি হবে, কাজ তো কাজ হবেই না ঠিক মতো মনের মতো, টাকার টাকাও যাবে, সাথে থেকে থেকে করাতে হবে। তো যেই কাজ মিস্ত্রির সাথে থেকেই করার মানে তাদেরকে দেখে দেখে করাতে হবে, তো দরকার কি সেরকম মিস্ত্রির? আর কিছু কিছু কাজ আছে যে মিস্ত্রি দিয়ে করানো যায় না, করালেও পারফেক্টলি পাওয়া যায় না, আদায় করা যায় না কাজ, যার কারণে আর মিস্ত্রি টিস্ত্রি ডাকি না ঈদের সামনে। আজকে মাত্র ঈদের 6 দিন, তো এই কারণে আর মিস্ত্রি পাবো না, আনিও নাই। তো এই হলো অবস্থা। আর আমার ছেলে এই বালতির মধ্যে আম্মু পানি রাখে গাছে একটু পানি দেওয়ার জন্য, সে বালতির পানি ফালায়া চুরায়া একবারে ধ্বংস করে ফেলছে। তো এই হচ্ছে আমাদের বাড়িঘর, সবই আছে। যার বাড়িঘর যে তৈরি করলো শখ করে বড় আশা নিয়ে, টাকা পয়সা তিলে তিলে জমায়া জমায়া তারপরে স্বপ্ন দেখে একটা বাড়ি করলো, থাকলো মাত্র 2.5 বছর। 2.5 বছর আল্লাহ রিজিকে রাখছিল বাড়িতে থাকার, কিন্তু পারফেক্টলি অনেক কাজই হয়নি। সিঁড়ির ঘর তৈরি হয় নাই, নিচে অনেক অজস্র কাজ আছে যেগুলো ঠুকি টাকি কুটি নাটি যেগুলো করাটা খুবই জরুরি ছিল। কিন্তু আব্বু একা মানুষ, শরীর ভালো না, কোনো সময় ভাল লাগছে একটু একটু নিজে নিজেই করছে, কোনো সময় করে নাই। তো এই হলো অবস্থা। যে এই পাশটা কিন্তু পরিষ্কারই আছে, কিন্তু এই যে কালো কালো হচ্ছে শ্যাওলা, কারণ বৃষ্টির কারণে শ্যাওলা পড়ে, এই কারণে অবস্থা। যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার পরিবার এবং আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল, আমার পরিবারের মতো এরকম আকস্মিক বিপদ যেন কারো পরিবারে না আসে। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।